এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের বিভিন্ন সরকারি কাজ পাইয়ে দেওয়ার নামে টাকা তোলার অভিযোগে ঢোলাহাট থানা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করল বারুইপুর থানার পুলিশ। অভিযুক্তর আসল নাম কালী মোল্লা মীর, কিন্তু পলাশ দাস নামে নকল আধার কার্ড বানিয়ে অভিযুক্ত কারবার চালাতো। বাজার থেকে ওই আধার কার্ড দেখিয়ে ফোনে সিম তুলেছিল অভিযুক্তরা। তারপরে লোকজনের কাছে নিজেকে পলাশ দাস অথবা পঞ্চানন দাস বলে জেলা পরিষদের লোক হিসেবে পরিচয় দিয়ে সরকারি কাজ পাইয়ে দিতে কুড়ি হাজার টাকা অথবা তিরিশ হাজার অথবা কোথাও কোথাও পঞ্চাশ হাজার করে টাকা চাইতো। সম্প্রতি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র নাম করে মল্লিকপুরের একটি সরকারি কাজ পাইয়ে দেওয়ার জন্য কুড়ি হাজার টাকা চাওয়ায় পঞ্চায়েতের লোকজনের কাছ থেকে। জয়ন্ত ভদ্র তা জানতে পেরে বারুইপুর থানায় তেরোই জুন অভিযোগ দায়ের করেন। তারপরেই পুলিশ তদন্তে নেমে শুক্রবার রাতে অভিযুক্তকে ধরে। এইভাবে অভিযুক্ত কত টাকা তুলেছে তা পুলিশ তদন্ত করে খতিয়ে দেখছে। পাশাপাশি এও দেখা হচ্ছে এর সঙ্গে আরও কারা কারা ঠিক জড়িত। জয়ন্ত ভদ্র বলেন, আমি জেলা প্রশাসনকে জানিয়েছিলাম এই ব্যাপারে, থানাতে অভিযোগও করেছিলাম, পুলিশকে ধন্যবাদ। অভিযুক্তর কড়া শাস্তি চাই। এরই সঙ্গে কেউ আরও জড়িত থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন।
আমার জেলা পরিষদ একটা জেলা পরিষদ একটা কাজ বেরিয়েছে মল্লিকপুর অঞ্চলে। সেই কাজটা হঠাৎ আমরা দেওয়ার পর একজনকে যাকে যার নাম দিয়ে পাঠিয়েছি তার কাছে, তাকে ফোন করে একটা ব্যক্তি বলছে যে এই কাজটা তোমার পাইয়ে দেবো, তার জন্য আমায় কুড়ি হাজার টাকা দিতে হবে। আমাদের জেলা পরিষদে এরকম কোনো কাজ হয় না কেউকে পাইয়ে দেওয়ার জন্য টাকা দিতে হয়, এটা আমার জেলা পরিষদের নিয়মই নেই। আমি যখন জানতে পারলাম, ফোন নাম্বার চাইলাম,
কি আপনার নাম নিচ্ছিল না ও?
আমার নাম নেয়নি, উনি বলছে জেলা পরিষদ থেকে আমি পার করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি জানতে পারলাম যে এত আমার কাজ এরা হচ্ছে মানে আমার বদনামের ব্যাপার। আমি তখন ওনাকে ফোন করলাম, ওনার আমি বললাম ওনার ভাই বলছি, দাদা কুড়ি হাজার টাকা কেন চাইছে, একটু কম নাও দিই, কায়দা করে জানতে চাইলাম। বলছি না না কুড়ি হাজার টাকা কম হবে না। তখন আমি বললাম ঠিক আছে। তারপর আমি ডিএম এডিএম সাহেবকে জানালাম, আমি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ পার্টির নেতৃত্বকে জানালাম, তারা আইনের ব্যবস্থা নিতে বলেছে। আমি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, news bango time.